এ কলিং বেল বাজলো না, মনে হয় কেউ এসেছে, দেখে আসি। ও আব্দুল্লাহ এসেছো, আসো। চলো আব্দুল্লাহ। ও হ্যাঁ, তোমাদের তো আমি একটা মজার জিনিস বলতে ভুলেই গেছি। তোমরা কি বলতে পারবে এটা কি জিনিস?
ফোন।
হ্যাঁ অবশ্যই এটা একটা ফোন, কিন্তু এটা কোনো সাধারণ মোবাইল নয়, বুঝলে? এটি একটা স্পেশাল এডিশনের ফোন, আমার বাবা এটা বিদেশ থেকে এনেছে।
দেখি দেখি, সেই দিনই টিভিতে এটার অ্যাড দেখলাম, এটার ক্যামেরা খুব ভালো না রে?
দেখছো, শুধু ক্যামেরা, এর গেমিং পারফরমেন্স খুবই দুর্দান্ত। এটাতে গেম খুবই মারাত্মকভাবে খেলা যায়। এছাড়াও এর অন্যান্য ফিচারগুলো অন্যান্য সাধারণ মার্কেটে যে ফোনগুলো পাওয়া যায় সেগুলো থেকে অনেক ভালো। এটি শুধুমাত্র ভিআইপি এবং সেলিব্রিটিরাই ব্যবহার করে থাকে।
তোর বাপ অনেক বড় লোক না রে?
একটু একটু বড় লোক না হলে মনে হয় না এই ফোনটা অ্যাফোর্ড করতে পারবে। সেটাই তো তার প্রমাণ, তাই না? আরে তোর ঘড়িটা তো সুন্দর না রে, কে দিয়েছে রে?
এটা আমার মামা বিদেশ থেকে পাঠিয়েছে।
তাই ঘড়িটা দেখতে তো অনেক সুন্দর।
নীরব, তোমার বন্ধুদের নিয়ে খেতে এসো।
চল চল খেতে।
এ চল চল, খেতে ডাকছে।
চল আতিফ, আমি আমার ঘড়িটা এখানে রেখে গেলাম, আমি ওয়াশরুমে যাচ্ছি।
হ্যাঁ নিঃসন্দেহে, তুমি এখানে রেখে দাও, কিছু হবে না, সমস্যা নেই।
আতিফ, আতিফ,
হ্যাঁ নীরব বলো কি হয়েছে?
আমি আমার ঘড়িটা এখানে রেখেছিলাম, পাচ্ছি না।
তুমি না এখানেই ঘড়িটা রেখে হাত ধুতে গেলে ঘড়িটা কই যেতে পারে?
আমি তো দেখছি না, আমি এখানেই রেখেছিলাম।
সেটাই তো, আমিও তো দেখলাম তুমি ঘড়িটা রেখেই গেলে।
তুমি তো জানো ঘড়িটা আমার কত প্রিয়, আমার মামা আমার জন্য এনেছিল।
নীরব আমি বুঝতে পারছি তুমি কতটা কষ্ট পেতে পারো, কিন্তু আমি সত্যি দুঃখিত, আমি জানি না কে তোমার এই ঘড়িটা নিয়েছে। আচ্ছা চলো আমরা একটা কাজ করি, আমরা সবাইকে যে জিজ্ঞাসা করি যে এখানে যে ঘড়িটা আমরা রেখেছিলাম সেটা কেউ নিয়ে থাকতে পারে কিনা। চলো।
তুমি নীরবের ঘড়িটা নিলা কেন?
ও ওইটা, আমার ওই ঘড়িটা অনেক পছন্দ হয়েছিল বুঝলে। আমি তাই এরকম যদি আমার কোনো জিনিস পছন্দ হয় না, আমি টুকটাক এরকম নিয়ে নিই। আমি আমার বাবাকে প্রায় দেখেছি যে তার যদি কোনো জিনিস তার বন্ধু বান্ধবের পছন্দ হতো এরকম নিয়ে নেয়। আমি এতে কোনো দোষ খুঁজে পাই না। আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি এই চকলেটটা রাখো, কাউকে তুমি এই সম্পর্কে বলো না, ঠিক আছে?
আচ্ছা।
কিরে বা, বন্ধুর বাসায় গেছিলা?
হ্যাঁ গেছিলাম,
বন্ধুর বাসায় কেমন মজা হইলো?
খুব ভালো। আচ্ছা বাবা, এখানে আমি আর তুমি ছাড়া তো আর কেউই নেই। তুমি যদি একটু দুধে পানি মিশাও তাহলে দুধ তো একটু বেশি হয়।
কেন রে বা?
বাবা, আমাদের তো অনেকই অভাব, আতিফের বাবার মতো আমাকে একটা ফোনও কিনে দিতে পারো না বাবা। তুমি যদি দুধে পানি মিশাও তাহলে আমাদের দুধও বেশি হবে, টাকাও বেশি হবে। আতিফের বাবা তো এভাবেই বড়লোক হয়েছে।
না বাপজান, দুধে পানি মিশানো ঠিক না। এখানে আমি আর তুমি ছাড়া কেউ না থাকলে উপরে আরেকজন আছে, তিনি দেখছেন। আমাদের ধর্মে লোক ঠকানো নিষেধ। যে নিজে কাউকে ঠকায় সে নিজেও ঠকে। এই দুধ আমার কাছে পবিত্র আমানত, বুঝলে বাবা?
জি বাবা।
এখানে আমি আর তুমি ছাড়া কেউ না থাকলে উপরে আরেকজন আছে, তিনি দেখছেন।